সাত সকালে উদ্ধার দুই নাবালকের মৃতদেহ। ঘটনা আমবাসার কুলাই ঘণ্টাছড়া এলাকার। মৃত জেমস মলসম ও বিকাশ রিয়াংয়ের শরীরে রয়েছে আঘাতের চিহ্ন। ধারণা করা হচ্ছে দুই নাবালককে খুন করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। জানা যায়, শুক্রবার সকাল 7টা থেকে শুরু হয় পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ভোট গ্রহণ পর্ব। সকলে যখন ভোটের সার্বিক পরিস্থিতির দিকে তাকিয়ে, ঠিক তখন একসাথে উদ্ধার হয় দুই নাবালকের মৃতদেহ। ঘটনা আমবাসার কুলাই ঘণ্টাছড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, কুলাই ঘণ্টাছড়া আইচো প্রহর কলোনির বৃন্দা জয়পাড়ার বাসিন্দা জেমস মলসম ও বিকাশ রিয়াং বৃহস্পতিবার সন্ধ্যায় ব্যাঙ ধরার জন্য কুলাই গন্ডাছড়া এলাকায় যায়। কিন্তু গভীর রাত হয়ে গেলেও তারা আর বাড়িতে ফিরে যায়নি। শুক্রবার সকালে উদ্ধার হয় দুই নাবালকের মৃতদেহ। স্থানীয়রা মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। ঘটনাস্থলে ছুটে যায় আমবাসা থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী। মৃত দুই নাবালকের পরিবারের লোকজন ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ শনাক্ত করে। স্থানীয় এক ব্যক্তি জানান, বৃহস্পতিবার সন্ধ্যায় এলাকার লোকজন শেষবারের মতো জেমস মলসম ও বিকাশ রিয়াংকে দেখতে পায়। তখন তারা এলাকার লোকজনদের জানায় তারা ব্যাঙ ধরতে যাচ্ছে। শুক্রবার সকালে মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছেন। তিনি আরও জানান, ধারণা করা হচ্ছে দুই নাবালককে হত্যা করে মৃতদেহ ফেলে রাখা হয়েছে। এদিকে জোড়া মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে আমবাসা মহকুমার পুলিশ আধিকারিক নিরুপম দত্ত ও ধলাই জেলার অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী ঘটনাস্থলে ছুটে যায়। ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় ফরেন্সিক টিমকে। ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করে। তল্লাশি চালানো হয় ঘটনাস্থলে। জেলার অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী জানান, দুই নাবালকের মৃতদেহ উদ্ধার হয়েছে। মৃতদেহ শনাক্ত করেছে পরিবারের লোকজন। ঘটনাস্থলে তল্লাশি চালানোর পর কিছু তথ্য পাওয়া গেছে। প্রাথমিক স্তরে ঘটনার তদন্ত চলছে বলে জানান তিনি।
কাছে, আমবাসা থানার কাছে একটা খবর এসেছিল যে এখানে কুলাই ঘন্টাছড়া, এখানে দুটো dead body, young, appears to be young, দুইটা ডেড বডি এখানে পাওয়া গেছে। এরপরে অ্যাকর্ডিংলি ওসি এবং এসডিপিও এখানে এসেছে, এরপরে আমিও এসেছি। আইডেন্টিফাই হয়েছে দুটো ডেড বডি। এদের নাম হচ্ছে James Molsom, 16 year old, son of Bidesh Kumar Molsom of Bindojoy Riangpara, PS Ambassa. আরেকটা হচ্ছে বিকাশ রিয়াং, son of Shri Kusharai Reang of Bindojoy Riangpara, মানে সেম লোকেশন। দুজনই স্টুডেন্ট এবং ভালো করে লোকেশনটা সার্চ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। সার্চ করার পরে এখানে কিছু ম্যাটেরিয়াল পাওয়া গেছে। তো এখন আমরা এটাকে ফার্দার ইনভেস্টিগেট করব, দেখা যাক কি পাওয়া যায়।
প্রাথমিকভাবে কিভাবে মারা গেছে জানা গেছে?
প্রাথমিকভাবে এখন ওপিনিয়ন তো দিতে পারবো না। আমাদের সাথে ফরেন্সিক টিমও এসেছে, ডগ স্কোয়াডও এসেছে। Subject to investigation, আমরা কিছু পাওয়া গেলে আমরা পরবর্তী
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। এখন দেখার পুলিশ এই ঘটনার রহস্য উন্মোচন করতে পারে কিনা। Bureau report, News Daily Bharat.